Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি অনেক হ্যাপি, ঘুরতে যাব বলে কথা। তোমাদেরকে লাইভে একবার জানিয়েছিলাম যে আমি একটা জায়গায় ঘুরতে যাব, প্ল্যানিং হচ্ছে, শিওর যাবো সেটা ঠিক ছিল না। আমি যাব আজ তারাপীঠে বেড়াতে। সকাল থেকে না তোড়জোড় লেগে গেছে, ব্যাগে কী জিনিসপত্র নেব গুছিয়ে নিয়ে রেডি হয়েছি, বার হচ্ছি। একটু বাজারের দিকে যাব, কিছু জিনিস আমার কেনার রয়েছে আমার জন্য, মিঠাইয়ের জন্য কিনে নিয়ে আসবো সাইকেল নিয়ে। এখন রয়েছি মামিদের বাড়ির সামনে। আমার কিছু জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো নিলাম ফার্স্টে। যাই ঝপ করে বাজার দিকে যাই। এই প্রথমবার মিঠাইকে নিয়ে এত দূরে কোথাও বেড়াতে যাব, মিঠাইয়ের জীবনে এই ফার্স্ট টাইম কোথাও এত দূরে ঘুরতে যাবে। আমি যাচ্ছি, আমার ছোটো মাসিরাও যাবে, পুরো ফ্যামিলি মিলে। এই যে জামাটা নিয়েছে, নিয়ে একটু বাজারের দিকে যাচ্ছে, কেনাকাটি করব, কসমেটিক কিছু জিনিস নেব, ফল নেব, যা কিছু লাগে মিঠাইয়ের জন্য সমস্ত জিনিস টুকটাক কিনতে বাকি আছে, সেগুলোই নেব। আমরা সবাই ঘুরতে যাবো বলে মনে হয় এত গরম পড়ছে, রোদ উঠে গেছে। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম হয়তো যাওয়াটা হবে না, আর এই দুদিন খুব রোদ হচ্ছে। দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, বাড়িতে ফিরে গেছি। আমার মিঠাই দেখো, ওর জন্য হেয়ার ব্যান্ড কিনে নিয়ে এসেছি, ওকে একটা পরিয়ে দিয়েছে আর দাদুকে একটা পরিয়েছে। দেখো যে কোনো জিনিস খাবার নিয়ে আসলো দাদুকে খাওয়াবে, ওর জন্য হেয়ার ব্যান্ড এনেছি, ও দাদুকে দিয়ে ট্রায়াল করছে। দেখো মিঠাই কই দেখি কেমন লাগছে দাদাকে, সরে যাও মিঠাই, একটু সরে যাও দেখি, আমিও দেখি একটু। এই দেখো দাদাকে একটা পরিয়েছে। হ্যাঁ গরম হচ্ছে। আরো অনেক কিছু কিনেছি দাদা, তোমাদেরকে দেখাই। যে মিঠাইয়ের জন্যই বেশিরভাগ জিনিসটা নিয়েছি, আমার জন্য শুধু একটা নেল পালিশ নিয়েছি আর দুটো এই এখান থেকে এগুলো বার করতো কানের নিয়েছি। এই যে বসা কানের পরতে আমি ভালোবাসি, তার জন্য দুজোড়া বসা কানে নিয়েছি। আর মিঠাইয়ের জন্য হেয়ার ক্লিপ নিয়ে, হেয়ার ক্লিপটা দেখা, এই তিনটে হেয়ার ক্লিপ রয়েছে এই যে। আর এই হেয়ার ব্যান্ড নিয়েছে, এসে পরে নিয়েছে। মিঠাইকে কিউটি পাই লাগছে দাদু গো, আ কত খুশি দেখো। এই দেখো দিয়া, সুন্দর সুন্দর। পরে পরে সাজিয়ে দেবো, আমি যখন ঘুরতে যাবে তখন সাজাবো। ভাই বোন বিকেল হতেই বাড়ি চলে যাচ্ছে। আমার গাড়ি ছাড়বে সেই রাত আটটার সময়, না হলে একসাথে বার হয়ে যেতাম।
এ ভাই প্যান্টটা গুছিয়ে নে, জল আছে ওখানে।
আমাদের এখান থেকে অনেকে যাবে, সবাই একসাথেই যাব। ভাই বোন থাকতে হয়তো, আমি বাড়িতে থাকবো না, তার জন্য চলে যাচ্ছে। বৃষ্টি হচ্ছিল
না গো সরি, তুমি থাকলেও থাকতাম না আমরা।
কেন? ও স্কুল আছে,
আমার আর পনেরো দিন পর থেকে পরীক্ষা, আমি কি করে থাকবো?
সেটাও ঠিক ঠিক, পড়াশোনায় মন দিয়েছে, খুবই ভালো।
সাবধানে যাবি। হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল, আমার হয়তো বার হওয়ার সময় যদি বৃষ্টি এরকম হতে থাকে তাহলে আর যাওয়ার সমস্যা হয়ে যাবে মিঠাইকে নিয়ে। বৃষ্টিটা থেমে গেছে, ওরা বার হচ্ছে।
আমাদের বাড়ি পুজো হবে, রান্না পুজো।
যাওয়ার সময় আমাকে কেমন মারছে দেখো।
এই
আমি আমি আর দেখ তোর সাথে কথাই বলবো না।
এই তাড়াতাড়ি চল।
লেডিস ব্যাগ নিয়ে যাচ্ছে।
টাটা টাটা বাপি।
টাটা। হুম, মিশো আনতে আসছে। এই পাড়ার রাস্তাটা কিছুটা রাস্তা হেঁটে যাবে দুজন মিলে। আমি যেতাম হয়তো, এই সাইড দিয়ে যাবে তো। টাটা।
টাটা টাটা, মিঠাইকে দেখবি, সাবধানে যাবি যেখানে যাবি, মিঠাইকে কোলে করে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হুম। বোনরা সবাই বাড়ি চলে গেলে, আরও একটা বোন এসেছে আমাদের বাড়িতে, ব্যাগ প্যাকিং করে একটু বাকি রয়েছে। আর কিছুদিন আগে এসেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। বলে মিঠাইকে আমি খুব ভালোবাসি, আমার ভিডিও
সত্যি মিঠাই খুব শান্তশিষ্ট ভদ্রমেয়ে, আমার একে খুব ভালো লাগে, তাই জন্য আমি সবসময় চলে আসি।
আমার ছোটো মাসির বাড়ির কাছে বাড়ি, সময় পেয়েছে একটু, ওর বাবার সাথে চলে এসেছে, মামার সাথে চলে এসেছে। আমার মামা হয়, আমার দাদুর বোনের ছেলে মেয়ে, মানে আমার মামার মেয়ে। মিঠাইয়ের ভিডিও প্রত্যেকটা দেখে। আর আগেরবারে এসে মিঠাইকে এত পছন্দ হয়েছে ওর, আজকে একটু সময় পেয়েছিল, বাবার কাছে বায়না ধরেছে আজ আমি যাব, তো এসেছে, আমারও খুব ভালো লাগলো। ওর সাথে একটু সময় কাটাতে কাটাতে আমার আমার বেড়াতে যাওয়ার ব্যাগটাও একটু গুছিয়ে নেব। বেড়াতে যাওয়ার ব্যাগটা গুছিয়ে নেওয়ার পর বোনকে সাথে করে নিয়ে চলে এসেছিলাম আইবুড়ো করার জন্য বৌদি ভাইয়ের কাছে। কিছুদিন আগে আইবুড়ো করেছিলাম, একটা জায়গায় বেড়াতে যাব, মুখটা যেন কেমন একটা লাগছিল বলে তাই আবার চলে এসেছি বৌদি ভাইয়ের কাছে আইবুড়ো করার জন্য। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি একটু সময়ের আগেই বার হয়ে পড়ছি। মামা এসেছে না, মামার সাথে একেবারে টানা চলে যাব আমার ছোটো মাসির বাড়িতে। বৃষ্টি হয়েছে, রাস্তায় অনেক জায়গায় জল জমেছে। বাইক নিয়ে এসেছিলো যেহেতু, তাই মিঠাইকে ব্যাগটাকে সাথে করে নিয়ে মামার সাথে চলে গেলে অনেকটা সুবিধা হবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়ে মামার সাথেই বার হয়ে পড়ছি। মিঠাইকে নিয়ে এই প্রথমবার আমি এত দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। আমার লাইফেও ফার্স্ট টাইম মিঠাইকে নিয়ে এত দূর জার্নি, আর মিঠাইয়ের লাইফেও প্রথমবার ও কোথাও ঘুরতে বার হবে। আমার তো খুবই আনন্দ লাগছে মিঠাইকে সাথে করে নিয়ে। এবার দেখা যাক, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। ছোটো মাসিরা যাচ্ছে মানে অতটাও অসুবিধা হবে না। বাড়ির সবাইকে প্রণাম করে বার হয়ে পড়লাম। মামার সাথে মামার বাড়িতেই চলে এসেছিলাম। এই প্রথমবার এই মামার বাড়িতে এলাম, এসে সত্যি খুব ভালো লাগছে। অনেকটা সময় ধরে আছি। ছোটো মাসির বাড়ি একদমই কাছে বাড়ি। সবাই মিলে এই যে রাতে খাবার খেতে বসেছি,
দেখো আজ কত কি রান্না করেছে আমার মা।
বোন আর আমি খেতে বসেছি। আর কত কিছু রান্না করে সাজিয়ে দিয়েছে দেখো। এটা চিকেন রয়েছে, এটা মাছের তরকারি রয়েছে, আর এটা রয়েছে ডিমের তরকারি, আর দিয়েছে গঙ্গার মাছের তরকারি। আমি প্রথমবার <laughs> এসছি বলে এত কিছু সাজিয়ে দিয়েছে। এত কিছু খাওয়াটা কি সম্ভব? আমি একটা তরকারি দিয়ে ভাত খাবো। মিঠাইকে ভাত খাওয়াতে বসেছি, এই যে কেন খাবে, বোন আর আমি খাচ্ছি। এবার বারো হবো, রেডি হয়ে খাওয়া দাওয়া করে উঠলাম, এবার যাবো। এই মামা মামি অনেক লোকের সাথে আজ একসাথে আনন্দ করছি অনেকদিন পর। মানে আমি অনেক ছোটবেলায় এসে হয়তো ভালো করে থাকিও নি, এই প্রথমবার এসে এতটা সময় রয়েছি।
হ্যাঁ,
ঘুরতে যাবো বলেই ঠিকই, কিন্তু এই যে মামিটার খুব শরীর খারাপ ছিল।
মিনা আসছিস না?
হ্যাঁ চলে এসো।
এই চলে এসছে।
হ্যাঁ, এই তো হ্যাঁ,
এই তো বোন চলে এসেছে, এবার সব বার হবে একসাথে।
মিঠাই কোথায়?
সেই মাসি আসছে, মাসি এসে গেছে।
মিঠাই কোথায়? দশটা বাজেনি।
মিঠাই কই?
মিঠাই হয়তো ওই মামার দাদু কাছে এখান থেকে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে
হ্যাঁ হ্যাঁ, মিনা
কোথায় কোথায় কোথায়
সারাটাক্ষণ।
মিনা,
কোথায়?
হ্যাঁ ওই তো ওই ঘরে গেছে।
হ্যাঁ আসো।
আসো।
এবার আমরা গাড়ি যাবো, সাড়ে দশটা প্রায় বাজে।
হ্যাঁ, কথা বল মা, মা কথা বল।
সাড়ে আটটার সময় গাড়ি আসার কথা ছিল, এখন বাজে এগারোটা। কতটা লেটে গাড়িটা এসেছে। মিঠাইকে যদি দিদার বাড়ি থেকে এত রাতেরবেলা সাথে করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকতে হতো রাস্তার মধ্যে, কতটা হ্যারাসমেন্ট হতে হতো। এখন বাজে সাড়ে এগারোটা, গাড়িতে ফাইনালি উঠে গেছি সবাই মিলে একসাথে।
লোকের এই অবস্থা, ভয় লাগে।
অনেকটা লেট হয়ে গেছে। তিন চার বছর পর কোথাও ঘুরতে বার হচ্ছি, আনন্দ তো খুব হচ্ছেই, সাথে মিঠাই খুব এনজয় করছে। মাসি মেশো দুটো সিট নিয়েছে, আমি আর আমার বোন দুটো সিট নিয়েছি, একদমই পাশাপাশি। যে বাসটা করে আমরা যাচ্ছিলাম সেই বাসটা অনেকটা ফাঁকাও ছিল। আমরা এখন রয়েছি হুগলি সেতুতে।
দিনের আলোয় অন্ধকার হয়ে এসেছে রাতের আকাশে, কিন্তু তবুও ঝলমল করছে চারিদিকে। হুগলি সেতু পার করে এখন যাব আমরা বক্রেশ্বর। বক্রেশ্বর হয়ে তারপর আমরা যাব তারাপীঠে। এই তিন চার জায়গায় ঘুরতে ঘুরতে প্রায় তিন চার দিন আমাদের সময় লাগবে। হুগলি সেতু পার করে যাচ্ছি। রাতের আকাশে ঘুরতে যেতে আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। রাতের আকাশে চারিদিকটা দেখতে দেখতে কীভাবে যে সকাল গড়িয়ে এলো বুঝতেই পারলাম না। মিঠাই ঘুমিয়ে পড়েছিল। আমি অনেকটা টেনশনেও ছিলাম, মিঠাইকে নিয়ে প্রথমবার এত দূরে কোথাও যাচ্ছি বাস জার্নি করে, ও কীভাবে থাকবে। দিব্যি ভালো ছিল। আমরা যে বাসটাতে ছিলাম মোটামুটি সবাই অনেকটা জায়গা নিয়ে ভালোভাবে সুস্থ সবলভাবে যেতে পারছিল। আর এইদিকে সকাল হয়ে এসেছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। মিঠাই এখনও ঘুমাচ্ছে। সূর্যের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। চারিদিকটা ফাঁকা রাস্তা, মাঠ আর মাঠ, পরে আর কিছুই নেই। প্রায় আমরা চলে এসেছি। প্রথমে যাব বক্রেশ্বর মন্দিরে। মাঝে একটা জায়গায় গাড়ি থামানো হয়েছিল, যেখানে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নেওয়া হয়েছিল।
গাড়ি করে এই সবে মাত্র পৌঁছালাম। গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছে, এবার স্নান টান করা হবে, পুজো দেওয়া হবে, তার জন্য অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে সাড়ে আটটা। আর একটু আগে এলে ভালো হতো, রোদও উঠেছে আজকে খুব বাইরের দিকে, গলা ধরে গেছে। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সব দাঁড়িয়ে রয়েছে, সবাই গাড়ি থেকে ধীরে ধীরে নামছে।
একা একা যাচ্ছে।
হুম
বক্রেশ্বর পুকুরে স্নান করার আগে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, তারপরেই পারমিশন পাওয়া যায় এই পার্কের ভেতরে ঢোকার জন্য। সবাই মিলে টিকিট কেটে নিয়ে এক এক করে ঢুকে পড়লাম। আমরা গাড়ির মধ্যে করে যারা এসেছিলাম সবাই এসেছি এখানে। শীতকালের সময় আসলে এই জায়গাটা সব থেকে ভালো। এখানে একটা অদ্ভুত ধরনের পুকুর রয়েছে যেখানে অটোমেটিক জল গরম হয়।
রোদ ছিল বলে মাথায় ঘুমটা দিয়ে দিয়েছি। এই যে পার্কে ঢুকে গেছি,
প্রাকৃতিকভাবে মাটির তলা থেকে জলটা পঞ্চাশ ডিগ্রি উনসত্তর ডিগ্রি লেভেলে জল গরম হয়।
বেশ জায়গাটা ভালো, এই জায়গাটা বেশ ভালো লাগছে, নিরিবিলি জায়গা, এখানে একটু বসে থাকা যাবে।
আবার এতটাই পরিমাণ গরম যেখানে জল ফুটে উঠে ধোঁয়া উঠছে। তোমাদের সাথে আমি শেয়ার করবো নেক্সট ব্লগের মধ্যে। আমরা স্নান টান করে নিয়ে বোন আমরা সবাই মিলে সুন্দর করে তিলক টেনে নিলাম। এখানে আজ অতটাও লোকজনের ভিড় হয়নি, অনেক দূর দূর থেকে লোক এখানে আসে পুজো দেওয়ার জন্য বাবা বক্রেশ্বর মন্দিরে। এখানে অনেক রকম হিস্ট্রি রয়েছে যেটা নেক্সট ব্লগে তোমাদেরকে জানাবো, প্রাকৃতিকভাবে কিভাবে ওই পুকুরের জল আর কি গরম হয়। আর তো এতটুকু সময়ের মধ্যে তো বলা যায় না, নেক্সট ব্লগে অবশ্যই বলবো।
আমার মিঠাইকে দেখো, রাধা কৃষ্ণের মতো সাজিয়ে দিয়েছি, আমি ভোলে বাবার মতো তিলক টেনেছি। এখানে না গরম জলে প্রথমে স্নান করতে হয়, গরম জলে স্নান করে এবার সবাই মিলে যাব পুজোর জন্য। এখানে এসে সত্যি অনেকটা ভালো লাগছে, অনেকটা জার্নি করে এলাম। আমরা কটার সময় গাড়ি গাড়ি ছাড়লাম? আমি তো বাড়ি থেকে বার হয়েছিলাম সেই ছটা সাড়ে ছটার সময়, আর সাড়ে এগারোটার সময় গাড়ি ছেড়েছিল বেড়াতে আসার। ওখান থেকে পৌঁছালাম এখানে আর সাড়ে আটটার মতো বাজে। তো এবার আমরা স্নান টান করেছি গরম জলে, বক্রেশ্বরের পুকুরে চান করলাম, করে এবার আমরা রেডি হয়েছি পুজো দিতে যাবো বলে। আজকে ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে তোমাদের সবটা শেয়ার করবো, এরপরে কী কী করছি অবশ্যই দেখে নিও। লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা।